আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, যেটা হচ্ছে আমরা অনেকেই রোজা রাখি, কিন্তু রোজার সওয়াব তো পাওয়া দূরের কথা, আমরা শুধু ক্ষুধার্তই থাকি এতটুকু, কিন্তু আমাদের রোজা, আমাদের সিয়াম আমাদের কোনো কাজে আসে না। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে একবার সাহাবাগণ গিয়ে বলছিলেন যে দুজন মহিলার অবস্থা এমন ভয়ানক, অর্থাৎ তারা রোজা রাখছে, রোজা রাখার কারণে তারা এখন এত ক্ষুধার্ত যে তারা মরে যাচ্ছে, ছটফট করতেছে, এরকম এমন পরিস্থিতিতে কি করা যায়? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুইটা বাটি দিয়েছিলেন বা যেরকম হোক কোনো জিনিস দিয়েছিলেন যেগুলাতে ওরা বমি করার জন্য বলেছিলেন। পরে দুই মহিলা যখন বমি করছেন, করার পর দেখা গেছে তাজা তাজা গোশতের টুকরো আসতেছে। এটা কিন্তু সহিহ হাদিস, ঠিক আছে? তো সাহাবা এখন প্রশ্ন করছিলেন যে এটা কিসের? পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা দিয়েছিলেন যে ওরা গীবত করছে, অর্থাৎ পরনিন্দা করছে, অন্যের দোষ একে অপরের কাছে ই করছে। এখন কিন্তু এটা আমরা কোনো গুনাহ মনে করি না, অন্যের দোষ গীবত করা এটা দেখবেন কমন একটা জিনিস হয়ে গেছে, এটাকে গুনাই মনে করি না আমরা, অথচ এটা খুবই মারাত্মক পর্যায়ের একটা গুনাহ, ঠিক আছে? ওই গুনাহ কিন্তু সে যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে আপনি ক্ষমা পাবেন না। যতই আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহর হক সেগুলো আল্লাহ তাআলা অবশ্যই চাইলে ক্ষমা করতে পারে, কিন্তু বান্দার হক এটা হচ্ছে বান্দার হক, শুধু তার কাছ থেকে টাকা আনছেন আর টাকা দিতেছেন না এরকম যে আল্লাহর কাছে কোনো এরকম না, ওই যে তার কথা আপনি ই করতেছেন, এটা তার হক আপনি নষ্ট করছেন। এই হক যতক্ষণ পর্যন্ত তার কাছে আপনি ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা নেই। তো আজকের যেটা বলবো সেটা হচ্ছে, মনে করেন আমরা রোজা রাখি কিন্তু আমাদের রোজা কাজ হচ্ছে না, কারণ ওইগুলা থেকে আমরা পরনিন্দা থেকে বেঁচে থাকতে হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে রোজা রাখি, ওই রোজাই আমাদের জন্য কুফুর হয়ে যায়। শুধু তাবিজ ব্যবহার করলে যে কুফুরি এরকম না, রোজাও আপনার জন্য কুফুরি। কুফুরের স্তর আছে, কুফুরের শাব্দিক অর্থ হচ্ছে গোপন করা, ঠিক আছে? কোনো কিছু আপনি হাইড করতেছেন, গোপন করতেছেন, এটার নাম হচ্ছে কুফুর। তো শরীয়তের পরিভাষায় কুফুর বলা হয়, মনে করেন শরিয়া ভিত্তিক কোনো কিছুকে আপনি গোপন করলেন, যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে আকীদা সংক্রান্ত যে মাসলা মাসাইলগুলা, যে বিধিবিধানগুলো রয়েছে, এগুলো আপনি মানলেন না। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মেরাজে গেছেন, আপনি বললেন হারে এক রাতের ভিতরে তা কেমনে সম্ভব? না, অসম্ভব, এই আধুনিক যুগে তা কখনো হতে পারে না, আমি মানি না, এটা আপনি কুফুর করলেন। অথচ আপনি আল্লাহ মানেন, নবীও একজন মানেন, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আপনি মানেন, সব নবীদের উপর আপনার ঈমান আছে, সব ঠিক আছে, কিন্তু এটা শরীয়ত আপনি মানছেন না, এটা আপনি কুফরি করছেন, এক। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে সবকিছু আপনি মানেন কিন্তু সন্দেহের মধ্যে আছেন যে হ্যাঁ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মেরাজে গেছেন, হ্যাঁ যাইতেও তো পারেন, এটা এরকম কোনো হাদিসের উপর বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করছেন, হ্যাঁ করতেও পারেন, হয়তো নাও করছেন, এই যে সন্দেহ, এটা হচ্ছে কুফর, ঠিক আছে? আরেকটা হচ্ছে সবকিছু আপনি জানেন যে এটাও সত্য, ঠিক আছে, হ্যাঁ এটা সত্য, আল্লাহ এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা আমি মানি, কিন্তু তারপরে আপনি মানেন না, তারপরে আপনি টাকার জন্য কি করেন, ওই যে যেটা আপনি কাদিয়ানির উত্তরসূরি হয়ে গেছেন। আপনি জানেন যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তারপরেও আপনি টাকা পাবেন, বড় অঙ্কের টাকার জন্য আপনি বলতেছেন শেষ নবী ওই কাদিয়ানি, ওইরকম বলতেছেন, এটা হচ্ছে কুফর। আর সবচেয়ে এরপরে যেটা, সেটা হচ্ছে কোনো আমল সংক্রান্ত বিষয়, যেটা হচ্ছে আমার যে আলোচ্য বিষয় সেটা নিয়ে মনে করেন আমরা অনেক সময় রোজা রাখি, রোজা রাখার পরেও আমরা কি করি, বলে একজনে প্রশ্ন করলে, ভাই তুমি কি রোজা রাখছো? উত্তরে কি বললো, করে চাল থাকতে রোজা কিসের? এসব আমাদের এলাকায় অনেক হয় এরকম, জানি না আপনাদের এলাকায় হয় কি না। বা এরকম রোজা নিয়ে কোনো আমল নিয়ে, যে কোনো আমল নিয়ে উপহাস করা, এটা হচ্ছে কুফুর, ঠিক আছে? এটা কুফুরের আওতায় পড়ে। একজনের দাড়ি রাখছে, আপনি বলতেছেন তোমার দাড়ি তো ছাগলের মতো, ওটা হচ্ছে কুফুর, ঠিক আছে? আপনি এই প্রশ্নই করবেন কেন? আরেকজনের রোজা, রোজা আল্লাহ তাআলার একটি ফরজ বিধান, পুরা বৎসরে মাত্র এক মাস রোজা আসে, আপনি প্রশ্ন করবেন কেন আরেকজনকে রোজা রাখছে কিনা? একটা মহিলা যদি অসুস্থতার কারণে অসুস্থ থাকে, অপবিত্র অবস্থায় সে রোজা তো অবশ্যই ভাঙবেন। এখন আপনি তাকে প্রশ্ন করলেন অনেক মানুষের সামনে, এখন উনি তো প্রকাশ্যে আপনাকে বলতে পারবেন না যে আমি অসুস্থ, এরকম বলতে যদি না পারেন তাহলে তো উনি এটা বলতে বাধ্য হবেন যে হ্যাঁ আমি রোজা, এটা তো মিথ্যা বললেন। এই মিথ্যা বলার জন্য দায়ী কে? আপনি দায়ী। তো এরকম খামোখা এই প্রশ্নটা করবেন কেন? আল্লাহ তাআলা বিধান অবশ্যই তো সবাই পালন করবে। তো এরকম খামোখা প্রশ্ন না করে তাকে মাসলা মাসাইল জিজ্ঞেস করেন, বা আপনি কি এটা জানেন, এরকম কোনো মাসলা প্রশ্ন করেন। যদি আপনি এটা জানেন তাইলে সে যদি না জানে তার কাছে এটা শেয়ার করেন, বা কোনো আমল আপনি জানেন আমল এটা শেয়ার করেন। খামোখা কোনো প্রশ্ন পান না, রোজা রাখছেন আর সেও আবার উত্তর দিল করে চাল থাকতে রোজা রাখবো কেন? তো আমাদের আবার অনেকে বলে আমাদের এদিকে রোজা এখনো আসে নাই, রোজা পরে আসবে, যখন আসবে তখন রাখবো। কেউ বলে আমি এখনো বাচ্চা রয়েছি, আবার কেউ বলে আরে রোজা তো ধনীদের জন্য আসছে, রোজা তো গরিবদের জন্য আসছে, ধনীরা ঘরে চাউল আছে, পেটে ভাত আছে, এমনি ক্ষুধার্ত থেকে লাভ কি? ওইগুলা সম্পূর্ণ হচ্ছে কুফুরি, ঠিক আছে? ওই এখন আপনি রোজা রাখতেছেন আর ওইদিকে কুফুরি করতেছেন, ওইদিকে গীবত করতেছেন, ওইদিকে আপনি গুনাহের কাজ করতেছেন, আপনার রোজা দ্বারা আপনি কেমন সন্তুষ্টি অর্জন করতে পারবেন আপনি নিজেই একটু চিন্তা করে দেখেন। সেই জন্য কম হলেও এই একটি মাস আল্লাহ তাআলাকে নিজেকে একদম আত্মসমর্পণ করেন, আল্লাহ তাআলার কাছে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করেন। যদি এরকম করতে পারেন তাহলে দেখবেন এই গিয়ারে আপনি আরো 11 মাস চলতে পারবেন, অর্থাৎ আল্লাহ তাআলার নাফরমানি আপনার কাছ থেকে খুব কমই হবে। মানুষ মতোই তো ভুল ত্রুটি হয়, তারপরেও অনেক কম হবে, অর্থাৎ যেটা দ্বারা আপনি দুনিয়া আখিরাতে পরকালে মুক্তি পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ এরকম হবে। আল্লাহ তাআলা হেদায়েত আপনাদের আমাদেরকে সবাইকে দান করুন। এই একটু আগে একজনের ফোন দিয়ে বলছেন জুয়া খেলার জন্য কোনো কিছু আছে, থাকলে আমাকে দেন। দেখেন ইসলামিক আমল আমি দেই ওনাকে জুয়া খেলার জন্য। বললাম আপনি কি রোজা রাখছেন? বলে না রোজা তো রাখি নাই। আশ্চর্য ব্যাপার এসব শুনতে। একটা রোজা আপনি যদি ভাঙেন, সারা জীবনও যদি রোজা রাখেন, একটা রোজার কাফফারা অর্থাৎ পরিপূর্ণ হক আদায় হবে না, ঠিক আছে? এমনিতে তো আছে একটা রোজা আপনি ইচ্ছাগ্রস্ত যদি কাজা করেন ভাঙেন তাহলে 60 দিন পর্যন্ত আপনি রোজা রাখবেন, না হয় 60 মিসকিন আপনি খাওয়াবেন। সেটা এরপরে যে এটা খাওয়াইলে যে পরিপূর্ণ এটার হয়ে গেছে, অসম্ভব, কখনো নয়। এটার হক কখনো এটার বরাবর হবে না। একক নামাজ আপনার কাজা হয়েছে, পরবর্তীতে কাজা তুলে ফেলছেন, এটা মনে করি না যে এটার হক আদায় হয়ে গেছে, অসম্ভব। সারা জীবন যদি আপনি কাজা আদায় করেন, ওয়াক্ত মতো যে নামাজ আপনি মিস করছেন তার কুশল হবে না। হ্যাঁ, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরক ব্যতীত অন্যান্য ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা যদি ক্ষমা না করেন কিছু করার নাই। সেই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।